ডিসেম্বরের এক শীতের সকালে আমি চলে এসেছি বেলডিহা। একটু আনকমন নাম, অনেকের কাছে অশ্রুত, আবার অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি। এটা হচ্ছে গোঘাট স্টেশনে নেমে মোটামুটি 20 কিলোমিটার মতন ডিস্টেন্স। মানে গোঘাট থেকে যে রাস্তাটা কামারপুকুর হয়ে মেদিনীপুরের দিকে যাচ্ছে, চমকাইতলা খুব পরিচিত নাম অনেকের কাছেই, তো সেই চমকাইতলার দিকে যাচ্ছে মেদিনীপুরের ওদিকে যাওয়ার রাস্তাটার উপরেই এটা পড়ে বেলডিহা। এখানে আমি চলে এসেছি বেলডিহা রামকৃষ্ণ আশ্রম। বেলডিহা রামকৃষ্ণ আশ্রমের সামনে এখানে থাকার জায়গা রয়েছে। আমরা আজকে রাত্রিটা এখানে থেকে আর কামারপুকুর জয়রামবাটির একটা ছোট্ট ট্যুর করব। কামারপুকুর জয়রামবাটি আমরা বারবার আসছি, আমাদের চ্যানেল যারা দেখেছেন তারা বারবার দেখছেন আমাদের কামারপুকুর জয়রামবাটি, কিন্তু আসলে এই জায়গাটার যে এই শান্ত পরিবেশ, এই জায়গাটার শান্ত পরিবেশের আকর্ষণটা কোনোভাবেই আমরা এড়াতে পারি না। ওই জন্যই বারবার ছুটে আসি বছরের বিভিন্ন সময়, একদিনের জন্য দুদিনের জন্য ছুটি পেলেই কামারপুকুর জয়রামবাটির একটা ছোট্ট ভ্রমণ আমরা করে ফেলি। তো আজকেও এসেছি সেই রকমই একটা উদ্দেশ্য নিয়ে। আজকে সবে এসেছি সকালবেলা, আর দুপুরবেলা এরপর পরপর আমাদের বিভিন্ন জায়গায় আমরা ঘুরবো। চ্যানেলটা দেখতে থাকুন, বিভিন্ন রকম তথ্য আমরা আপনাদের দিয়ে দেবো।
আর এই হলো প্রসাদ প্রাপ্তির স্থান। এখানে নামমাত্র সাম্মানিকে প্রসাদ প্রাপ্তির জন্য ব্যবস্থা করে দেন মহারাজরা। অতিথিরা সবাই প্রসাদ পেতে পারেন, কোনো সমস্যা হয় না।
নমস্তে জগচ্চিন্তমান স্বরূপে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে, নমস্তে সদানন্দ।
যাবো না, এখানে এটা রেখে দিই, নাহলে আবার শুধু ওইখানেই ছুটছে আমাকে, আমাকেই শুধু ছুটছে। এইখানে কিন্তু
সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবে অমৃতে নাম্মুনা দেবী। ওম গঙ্গা গঙ্গেতি যো ব্রূয়াৎ যোজনানাং শতৈরপি মুচ্যতে সর্বপাপেভ্যো বিষ্ণুলোকং সগচ্ছতি। ওম পাপোহং পাপকর্মাহং।
এটি হলো দেরেগ্রামের ক্ষুদিরাম রামকৃষ্ণ সেবাশ্রম। এই জায়গাটি ঠাকুরের পিতা অর্থাৎ শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের পৈতৃক ভিটে এবং সেখানে ঠাকুরের জন্য যেরকম রামকৃষ্ণ মিশনে সব জায়গাতেই উপাসনা গৃহ, অতিথি নিবাস সমস্ত কিছুই ব্যবস্থা করা হয়, এখানেও সব কিছুই আছে এবং খুব সুন্দর শান্ত নিরিবিলি ছোট্ট জায়গাটি। এখানে দাতব্য চিকিৎসালয় আছে, সমস্ত কিছুই রয়েছে ব্যবস্থা খুব সুন্দরভাবে এবং এখানে যথেষ্ট পরিমাণ ভক্ত সমাগম হয়, এখানে মানুষজন আসেন এবং আমরাও দেখেছিলাম এখানে। প্রসঙ্গত বলে রাখি, দেড়গ্রাম জায়গাটি কামারপুকুরের কাছে, অর্থাৎ এখান থেকে কামারপুকুর রামকৃষ্ণ আশ্রম কিন্তু খুবই কাছে, আর সাতবেড়িয়া এখান থেকে একদম ঢিলছোড়া দূরত্বে। এখান থেকে জয়রামবাটি যাওয়ার একটুখানি আমাদের দূরত্ব সময় বেশি লাগে।
জল বেরোচ্ছে নাকি? জল বেরোচ্ছে নাকি?
এই যে।
খাচ্ছে।